সুপ্রভাত বেডিং স্টোরের সামনেই নিতাইদার চায়ের দোকান, যেখানে mohunbagan Eastbengal সমর্থকরা একসঙ্গে বসে চা খায় এবং একসঙ্গে খেলা দেখে।
এটা তোর না?
হনুমান পাটটা না তুললে নিতে আবার রেগে যাবে।
না, আমি তো দুটোই,
দুটোই তুলবে, চা দেবে না।
রেগে যাবে না, সারা চা দেবে না।
তারপর বলে তোমরা কিছু বলোনি, তোমাদেরও দেবো।
ও ওনার নিজস্ব চ্যানেল আছে আপনার ইউটিউবে।
আমি নিজেই mohunbagan এর সমর্থক,
আচ্ছা আচ্ছা,
তাহলে আর কি, জয় mohunbagan.
কিন্তু ওটা আমার কাছে কোনো।
হ্যাঁ, নিতাইয়ের লোক পেয়ে গেছে।
এটা হতেই পারে।
এবার যাব নিতাইদার কাছে, নিতাইদার চায়ের।
ও তো যা পারবে mohunbagan কে আদর করে বলবে। নিতাইদার কাছে যাও। আমিও কিন্তু উইসে দিয়েছি। ও মহামারানের
নিতাইদা কিছু বলো।
আমি আর কি বলবো,
ঠিক বলছো, মহামারান।
আমি খেলাটা হয়নি, শুধু কষ্ট পেয়েছি। খেলাটা হলে ভালো লাগতো, তবে এটাও আবার দেখতে হবে এরকম একটা সিচুয়েশানে আমার মনে হয় যদি খেলাটা হতো তাতে অন্য কোনো পর্যায়ে চলে যেতে পারতো।
হ্যাঁ, খেলাটা হলে ভালো হতো, যেহেতু এইরকম একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ
সরকার যেটা মনে করে ডিসিশান নিয়েছে সেটাই ঠিক।
ঠিক,
যদিও ভালোবাসি, হয়নি, মনের মধ্যে কষ্ট থাকতেই পারে, কিন্তু এর চেয়ে পরবর্তীকালে যদি কোনো বড় অঘটন ঘটে যেত তখন অন্য সমস্যা তৈরি হয়ে যেত।
আরো সমস্যা হবে।
ও শুধু ইস্টবেঙ্গল দিলে হবে, মাঝখানে থেকে দুটো দিয়ে দেবে,
দুটোই দুটোই Eastbengal mohunbagan,
তাহলে নাহলে নিতাই রেগে যাবে।
ও এসে আবার এসেছে, বলে গেছিল 18 তারিখ আসবো, হলো না যখন আর কি করা যাবে।
কিন্তু আর না। ভালো আছেন তো? ম্যাচটা তো হলো না, তো নেক্সট ম্যাচ কি হবে kolkata য় না?
হ্যাঁ, আর
রতন দত্তকে শুদ্ধ mohunbagan শুদ্ধ তুলে দিবি।
এই হচ্ছে রতনদা, যিনি mohunbagan ও দীর্ঘদিন খেলেছেন, আবার Eastbengal এও দীর্ঘদিন খেলেছেন।
Eastbengal কোথায় কোথায় না খেলে না।
খেলাটা হলো না মানে এটা তো প্রশাসনিক ব্যাপার, এটা এখন আরও বিপদ ঘটতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একসাথে 60,000 70,000 লোক ঢুকলে তাদের যদি কোনো কারণে গণ্ডগোল নিজেদের মধ্যে লাগে, তাহলে স্টেডিয়ামে কন্ট্রোল করা তো মুশকিল।
সেই,
এমনিই তো চারিদিকে গণ্ডগোল চলছে, নিজেরা যাই হোক একটা অন্যায় হয়েছে, সেইটার প্রতিবাদ তো হবেই, প্রতিবাদ তো নিশ্চয়ই হবে।
হ্যাঁ, একদম
কিন্তু মাঠের একটা কম্প্যাক্ট এরিয়ার মধ্যে হলে পরে সেটা রিস্ক অনেক, খোলা জায়গা কম রিস্ক।
রিস্ক
তাই সেটা আমার মনে হয় মানুষের জীবনের দিকে চিন্তা করে জিনিসটা খারাপ হয়নি, কারণ পরবর্তীকালে একটা বড় আরও এর বড় কিছু ঘটতে পারতো।
ভালো হয়েছে। ঠিক,
সেই জন্য আমার মনে হয় ডিসিশনটা ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিকই আছে। আপনার এখন কোনো স্মৃতি মনে পড়ছে? ধরুন আপনার একটা খেলাতে যে পেপারে বা টিভিতে খুব ওটা ভাইরাল হয়েছিল ওই সময়, সেরকম কিছু মনে পড়ছে?
হ্যাঁ, সেটা ছিল আমাদের ৭৬-এ আমরা যখন সন্তোষ ট্রফি খেলতে যাই বাংলা দল, তখন একটা সেমিফাইনাল হয়েছিল বেঙ্গল পাঞ্জাব, পাঞ্জাব বেঙ্গল সেমিফাইনাল।
আচ্ছা
তার একটা ছবি আমার কাছে আছে। এই ছবিটা বহু জায়গায় প্রকাশ হয়েছিল, আনন্দবাজার, স্টেটসম্যান, তারপর টিভিতেও পরবর্তীকালে দেখানো হয়েছিল। সেটা হলো বেঙ্গল পাঞ্জাবের একটা ছবিতে প্রসূন ব্যানার্জি, আমি, সুব্রত ভট্টাচার্য, ইন্দার সিং, মনজিৎ সিং, চিন্ময় চ্যাটার্জি আর নন্দকিশোর, একটা স্ন্যাপেই আমরা এই ছজন ছিলাম। একটা বল কর্নার থেকে একটা বল আসছিল বক্সে, ওদের কর্নার, সেইটার ক্লিয়ারেন্সের একটা ছবি, সেইটা আমার কাছে আছে, এইটাই স্মৃতি।
আচ্ছা,
আর একটা হলো, হ্যাঁ আমরা তো চ্যাম্পিয়ন, আমরা বেঙ্গল চ্যাম্পিয়ন।
তো ওই ম্যাচটা কি আপনারা জিতেছিলেন? ও আচ্ছা।
ফাইনালে মহারাষ্ট্রের সাথে এক গোলে আমরা জিতলাম। তোমার ওই লতিফুদ্দিন ফাইনালে গোল করলো, লতিফুদ্দিন ছিল লেফট আউট দিয়ে, ও একটা গোল করেছিল।
mohunbagan এ কত বছর খেলেছেন?
আমি 2 বছর ছিলাম, ৭৪-৭৫, 2 বছর।
2 বছর। আর Eastbengal এ 2 বছর।
পরে পায়ে একটা ইনজুরি হওয়াতে আমি আর খেলতে পারলাম না আর কি।
আস্তে আস্তে ছেড়ে। Thank you.
হ্যাঁ।
মোটামুটি টাইম হয়
হুম।
আমাদের নিতাইদের মুখটা একদম অন্ধকার লাগে।
হুম।
হ্যাঁ, একদম এ হয়ে গেছে, দাড়ি ফাড়ি কাটানো।
সুপার চা দাও, কেটে দাও।